সিঙ্গাপুর ই-ভিসা বাংলাদেশিদের জন্য প্রয়োজনীয়তা ও আবেদন প্রক্রিয়া। বাংলাদেশি পাসপোর্টধারীদের সিঙ্গাপুরে প্রবেশের পূর্বে ভিসা প্রাপ্তি আবশ্যক। তবে কূটনৈতিক ও সরকারি পাসপোর্টধারীরা এই নিয়মের বাইরে। আবেদন প্রক্রিয়া। বাংলাদেশি নাগরিকরা সিঙ্গাপুর ই-ভিসার জন্য নিম্নলিখিত দুটি উপায়ে আবেদন করতে পারেন। সিঙ্গাপুরের স্থানীয় পরিচিতির মাধ্যমে। যদি আপনার সিঙ্গাপুরে ২১ বছর বা তার বেশি বয়সের কোনো নাগরিক বা স্থায়ী বাসিন্দা পরিচিতি থাকে, তাহলে তিনি সিংপাস ব্যবহার করে আপনার পক্ষে অনলাইনে আবেদন করতে পারেন। অথরাইজড ভিসা এজেন্টের মাধ্যমে। যদি স্থানীয় পরিচিতি না থাকে, তাহলে ঢাকায় অবস্থিত সিঙ্গাপুর হাইকমিশনের ভিসা এজেন্টদের মাধ্যমে আবেদন করতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্টস। আবেদনের সময় নিম্নলিখিত ডকুমেন্টস জমা দিতে হবে। একটি ভ্যালিড পাসপোর্ট লাগবে, যার মেয়াদ ন্যূনতম ৬ মাস থাকতে হবে। পাসপোর্ট সাইজের ছবি 35 মিলিমিটার এবং ল্যাব প্রিন্ট ও ম্যাট পেপারের হতে হবে। ব্যাংক স্টেটমেন্ট লাস্ট ৬ মাসের এবং অ্যামাউন্ট দেখাতে হবে ২-৩ লক্ষ টাকা। ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট, ব্যবসায়ী হলে ট্রেড লাইসেন্স বা কোম্পানি প্যাড, ভিজিটিং কার্ড। চাকুরিজীবী হলে leave letter, visiting card. Student হলে NID copy, birth certificate, leave letter. আপনি বিবাহিত হলে ম্যারেজ সার্টিফিকেট প্রোভাইড করতে হবে। হোটেল রিজার্ভেশন কপি বা ইনভিটেশন লেটার। ফি ও প্রক্রিয়াকরণ সময়। ভিসা ফি প্রতিটি আবেদনকারীর জন্য SGD 30। এছাড়া এজেন্টের সার্ভিস চার্জ প্রযোজ্য হতে পারে। প্রক্রিয়াকরণ সময় জমা দেওয়ার পর সাধারণত ৩ থেকে ৫ কর্মদিবস সময় লাগে, তবে কিছু ক্ষেত্রে অতিরিক্ত সময় লাগতে পারে। ই-ভিসা সংগ্রহ। আবেদন অনুমোদিত হলে আপনার স্থানীয় পরিচিতি বা অথরাইজড ভিসা এজেন্ট ই-ভিসার একটি প্রিন্ট কপি আপনাকে সরবরাহ করবেন। অতিরিক্ত নির্দেশনা। এসজি অ্যারাইভাল কার্ড। সিঙ্গাপুরে প্রবেশের পূর্বে অনলাইনে এসজি অ্যারাইভাল কার্ড পূরণ করতে হবে। ভিসা মানেই প্রবেশের নিশ্চয়তা নয়। ভিসা থাকলেও সিঙ্গাপুরে প্রবেশের চূড়ান্ত অনুমতি ইমিগ্রেশন কর্মকর্তারা প্রদান করবেন। ভিসা প্রসেসিংয়ের জন্য FNF ট্রিপের দক্ষ টিম নির্ভুলভাবে ভিসা ফর্ম পূরণ এবং অন্যান্য সব বিষয়ে সহযোগিতা করতে প্রস্তুত। ভিসা প্রসেসিংয়ের জন্য আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি হল 01934400800 অথবা আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা 83/B, মৌচাক টাওয়ার, মালিবাগ মোড়, ঢাকা 1217।